আসসালামু আলাইকুম আমার নিজের জেলা রাজবাড়ীর উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি সুখবর শেয়ার করতে চাই। এখন থেকে আপনারা চাইলে আমাদের ইনকিউবেটরের মাধ্যমে যে কোনো জাতের হাঁস ও মুরগির ডিম ফুটানোর সুযোগ পাবেন। আমরা সর্বোচ্চ হ্যাচিং রেট নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তি ও উন্নত ব্যবস্থাপনার সমন্বয়ে কাজ করছি। আমাদের রয়েছে 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ, বিদ্যুৎ চলে গেলে আইপিএস ব্যাকআপ, আইপিএস ব্যাকআপ যথেষ্ট না হলে জেনারেটর সাপোর্ট, উন্নত মানের তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ ব্যবস্থা। এই সমস্ত ব্যবস্থার মাধ্যমে আমরা প্রতিবারই সর্বোচ্চ সফলতা নিশ্চিত করি।
আপনারা চাইলে সর্বনিম্ন 20 পিস ডিম থেকে শুরু করে সর্বোচ্চ 1000 পিস ডিম পর্যন্ত আমাদের ইনকিউবেটর মেশিনের মাধ্যমে ফোটানোর সুবিধা নিতে পারেন।
আপনারা সবাই জানেন ইনকিউবেটরে ডিম ফোটানোর ক্ষেত্রে সর্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা কতটা জরুরি। যদি মাত্র 2 থেকে 3 ঘন্টা বিদ্যুৎ না থাকে, সেই ক্ষেত্রে ডিম ঠান্ডা হয়ে ইনকিউবেটরের ভিতরে থাকা সকল বাচ্চা মারা যেতে পারে। তাই আমরা এই ঝুঁকি এড়াতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছি। আমরা জানি হাঁস মুরগির খামার গড়ে তোলা এবং সফলভাবে পরিচালনা করা কোনো সহজ কাজ নয়। এখানে পরিশ্রম, যত্ন, সময় এবং সঠিক পরিকল্পনার সমন্বয় প্রয়োজন। তাই আমরা চাই আপনার ডিমগুলো যেন সঠিক পরিবেশে ফুটে সুস্থ ও সবল বাচ্চা উৎপাদন করতে পারে, যা আপনার খামারকে আরও লাভজনক ও সফল করে তুলবে। আপনার ডিম ফোটানোর প্রয়োজন হলে আমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাকে সর্বোচ্চ মানের সেবা প্রদান করতে প্রস্তুত আছি। আল্লাহ তাআলা আপনাদের সুস্থতা দান করুক, পারিবারিক ও বাণিজ্যিক খামারে বরকত দান করুক। তাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আপনাদের পাশে থেকে আরও উন্নত সেবা প্রদান করতে পারি।
এখন আমি আপনাদের আমাদের খামারের সম্পূর্ণ ঠিকানা বুঝিয়ে বলার চেষ্টা করব। আমাদের খামার রামদিয়া বাজার এর পাশেই অবস্থিত। যদি বিস্তারিত বলি তাহলে রাজবাড়ী ও বালিয়াকান্দি থেকে আসা অতিথিরা প্রথমে বহরপুর ভ্যান স্ট্যান্ডে এসে পৌঁছাবেন। বহরপুর ভ্যান স্ট্যান্ড থেকে একটি ভ্যান নিয়ে রামদিয়া ভ্যান স্ট্যান্ডে নেমে আপনাদের সামনের এই রাস্তা দিয়ে 1 মিনিট হেঁটে গেলেই রামদিয়া হাই স্কুল দেখতে পারবেন। স্কুলের পাশ দিয়ে যে ইটের রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে মাত্র 2 মিনিট হাঁটলেই আমাদের বাড়ি পৌঁছে যাবেন। আমাদের বাড়ির পিছনেই আমাদের খামার অবস্থিত। তবুও যদি কোনো বিভ্রান্তি হয় তাহলে রামদিয়া ভ্যান স্ট্যান্ডে পৌঁছে আমাকে ফোন দিলেই আমি আপনাদেরকে আমাদের খামারে নিয়ে আসব।